এটা এমন একটা আচারের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা বানানোর পরে শুধু খেতেই থাকবেন খেতেই থাকবেন। একবার খাওয়া শুরু করলে আর নিজেকে বন্ধ করতে পারবেন না খাওয়া থেকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. আজ আমি আপনাদেরকে এই লোভনীয় স্বাদের আচারটা তৈরি করে দেখাবো। আসলে আমার হাতের আচার সবার অনেক বেশি পছন্দ, তবে আমার নিজের হাতের আচার, আমার নিজেরই এই আচারটা এত বেশি পছন্দ যেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আর আচারটা তৈরি করার জন্য আমি এখানে জলপাই নিয়ে নিয়েছি। এখানে প্রায় দেড় কেজির মতন জলপাই ছিল। এটা আমার ডিপ ফ্রিজে ফ্রোজেন করা রাখা ছিল। তো আমি যখনই আম অথবা জলপাইয়ের কোনো সিজন আসে তখন যদি সময় না পাই সেটা তৈরি করতে, তাহলে এভাবে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই, পরে যখন সময় পাই বের করে আচারটা তৈরি করে নিই। আর এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, এমন না যে ডিপ ফ্রিজে রাখার কারণে এর টেস্ট কমে যায়। তো প্রথমেই আমি জলপাইয়ের জন্য আচারের জন্য এখানে শুকনা মরিচ আর পাঁচফোড়ন টেলে নিয়েছিলাম, সেগুলোকে আমি গুঁড়ো করে নেব, টেলে নিয়েছি এর জন্য। আর এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপের বেশি সরিষার তেল দিয়েছি। দিয়েছি হাফ চা চামচ পরিমাণে গোটা পাঁচফোড়ন, তিন চারটার মতন দিয়েছি শুকনা মরিচ। আর এখানে গোটা রসুনের কুয়া দিয়েছি, একটা রসুন আমি এখানে দিয়ে দিয়েছি গোটা। আর এখানে দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচের মতন সরিষা বাটা আর এক টেবিল চামচের মতন আদা এবং রসুন বাটা দিয়েছি। সব কিছু দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জলপাইগুলো। জলপাইগুলো দিয়ে তারপর এর মধ্যে আমি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া আর ধনিয়া আর জিরার গুঁড়া দিয়েছি এক চা চামচ করে। এখানে আমি সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। জলপাইগুলোকে কিন্তু আমি একদমই নর্মাল টেম্পারেচারে এনে তারপর আচারটাকে তৈরি করছি, আপনারা কিন্তু সেটাই করার চেষ্টা করবেন। তারপরে দেখতেই পাচ্ছেন এটাকে আমি তেলের মধ্যে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এতে করে এর গায়ে যে এক্সট্রা বরফের পানি পানি ভাবটা থাকবে সেটা কিন্তু কেটে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে জলপাইটাকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করার পর এটা কিন্তু একদম আমরা যে নর্মাল জলপাইয়ের আচার বানাই সেভাবেই হয়ে গিয়েছে। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখা ছিল। আর আমি এখানে কিছু গুড় দিয়েছি। এই গুড়গুলো আমার বাসার খালাকে দিয়ে আমি আনিয়েছিলাম। তো গুড়গুলো একদমই চিনি মিশ্রিত। তো চিন্তা করলাম এই গুড় দিয়ে তো পিঠা খেয়ে পিঠার সম্মান নষ্ট করা যাবে না, তো এর জন্য আমি এটা দিয়ে আচার তৈরি করে নিচ্ছি। যেহেতু আমি চিনি দিয়ে আচার তৈরি করি, তো আজকে চিন্তা করলাম যেহেতু গুড়গুলোও চিনি দিয়ে তৈরি করা, তাই একটু এই গুড়গুলো দিয়েই আচারটা তৈরি করি। আর এতে করে বেশ ভালোই হয়েছে। গুড়ের কারণে আচারের কালারটা জাস্ট ওয়াও এসেছে, ওয়াও। এখানে আমি পাঁচফোড়ন এবং শুকনো মরিচগুলোকে একটু ভেঙে নিচ্ছি। এভাবে আমি একটা হামানদিস্তার মধ্যে এই শুকনো মরিচ আর পাঁচফোড়নগুলোকে ছেঁচে নিচ্ছি। ছেঁচে নিয়ে এগুলোকে গুঁড়ি করে নেব। এগুলো কিন্তু একদম মিহি করে ফেলা যাবে না, ব্লেন্ডারে করলে কিন্তু একদম মিহি হয়ে যাবে। তাই আমি এরকম ছেঁচে আদা ভাঙা করে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার গুড়টা গলে গিয়েছে, গলে কত সুন্দর একটা কালার চলে এসেছে।
আর এখানে আচারটাও কিন্তু একদম ফেটে ফেটে গিয়েছে সিদ্ধ হয়ে। তো এখন আমি এরকম একটা আলু ম্যাশ করার ম্যাশার দিয়ে দেখতেই পাচ্ছেন এভাবে চেপে চেপে আচারগুলোকে ভেঙে দিচ্ছি। তো জলপাইগুলো কিন্তু চেষ্টা করবেন ভেঙে দেওয়ার, তা না হলে ভিতর থেকে টক থেকে যাবে এটা। তো এরপর আমি এটাকে নেড়ে চেড়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত এর পানিটা শুকিয়ে, গুড়ের পানিটা শুকিয়ে এটা একদম তেল উপরে বেশি না ওঠে। তো দেখতেই পাচ্ছেন আমি গুঁড়ি করা পাঁচফোড়ন দিয়েছি এখানে দুই চা চামচের মতন, আর লবণ দিয়েছি স্বাদ মতো। আচারে কিন্তু বেশ অনেকটাই লবণ দরকার হয়। এরপরে আমি এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আচারের কিন্তু গুড়ের পানিটা অনেকটাই টেনে এসেছে, এখন আচারটা অনেকটাই শুকনা শুকনা ভাব চলে এসেছে। এর মধ্যে আমি এখন দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে ভিনেগার আর দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর আমি এখানে আবারও এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। আর লবণটা কিন্তু পরে আমি আরেকটু অ্যাড করার কারণ হচ্ছে আমার লবণটা প্রথমে একটু কম হয়ে গিয়েছিল, তারপর আমি আবার একটু দিয়ে অ্যাডজাস্ট করে নিয়েছি। আর নাড়তে চাড়তে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আচার তৈরি হয়ে গিয়েছে, তেলটা একদমই উপরে ভেসে উঠেছে। আর এই আচারটা কিন্তু এরকম অবস্থাতেই নামিয়ে নিতে হবে। তো সবশেষে আমি এখানে আবারও একটু পাঁচফোড়ন আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। সবশেষে এই শুকনো মরিচ পাঁচফোড়নের গুঁড়াটা দিলে এটার টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যায়। আপনাদের কাছে বিট লবণ থাকলে আপনারা সেটাও দিয়ে নিতে পারেন। আমার বাসায় যেহেতু আজ বিট লবণ ছিল না তাই আমি এটা স্কিপ করেছি। আচার বানানোর শেষে একদম সব শেষে যদি একটু বিট লবণ অ্যাড করে দেন এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয় তাহলে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আমার আচারটা একদমই রেডি। তো কালারটা যে এতটা সুন্দর হবে আমি ভাবতেও পারিনি, গুড়ের কারণেই কালারটা এতটা সুন্দর হয়েছে। আর আমার এই আচারটা তো এমনিতেই অনেক বেশি মজার হয়, তবে আজকে কালারটাও অনেক বেশি সুন্দর এসেছে বলে আমার খুবই ভালো লাগছিল, যে নিজের মধ্যেই একটা স্যাটিসফ্যাকশন কাজ করছিল যে আচারটা যেমন মজার হয়েছে তেমন সুন্দর হয়েছে। তো আপনাদের কারো কাছে যদি আমার রেসিপিটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার পেজটা একটা ফলো দিয়ে দেবেন। আর আপনাদের সবার জন্য রইল অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।